শহর থেকে গ্রামের লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত মানুষের কথা তুলে ধরতে barakbaninews network নিরন্তর প্রয়াস অব্যাহত রেখেছে। আজকের এই প্রতিবেদনে আজ আপনাদের সামনে নিয়ে আসছি একজন বিশেষভাবে সক্ষম হয়েও জীবনে হার না মানা ব্যক্তির কথা। তিনি শনবিলের প্রত্যন্ত অঞ্চল সন্তোষপুর গ্রামের বাসিন্দা দৃষ্টিহীন নগেন্দ্র দাস। দীর্ঘ 38 বছর ধরে দৃষ্টিহীন অবস্থায় জীবনযুদ্ধ চালিয়ে যাচ্ছেন তিনি। 4 বছর বয়সে টাইফয়েড জ্বরের কবলে পড়ে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেন তিনি। পরবর্তীতে নিজের ভরণপোষণের জন্য কৃষি খামারের কাজে যোগ দেন। দৃষ্টিহীন হলেও নগেন্দ্র দাস ঘুড়ি তৈরিতে দক্ষ। সম্প্রতি শনবিল পাঁচহাল টিলায় অনুষ্ঠিত ঘুড়ি উৎসবের পাশাপাশি শনবিল উৎসব 2024-এও বিভিন্ন ধরনের ঘুড়ি তৈরি করে সবার নজর কাড়তে সক্ষম হন দৃষ্টিহীন নগেন্দ্র দাস। তার এ প্রতিভা দেখে মুগ্ধ হয়ে assam বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ কিছু আর্থিক সাহায্যের পাশাপাশি সম্মাননাও দেয় তাকে। এতে নগেন্দ্র খুশি হলেও তার মনের ভেতরে একটা দুঃখ থেকেই যায়। এদিন নগেন্দ্র barakbaninews নেটওয়ার্ককে আক্ষেপ প্রকাশ করে জানিয়েছেন, মৃত্যুর আগে যদি একবার এই পৃথিবীর আলো বাতাস, আপন স্বজন সবাইকে দেখে যেতে পারতেন, তাহলে এটাই তার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি হতো। তবে এ তো আর সম্ভব নয়।
এই এত দিন ধরে যে যেরকম হয়েছে না হয়েছে, কিন্তু এখন আমি আমার মনের ভিতরে এমন একটা জিনিস আইছে যে এই রঙিন পৃথিবীটা এবং এই আলোটা আমি একটু হইলেও মানে যদি দেখে যেতে পারতাম, মানে এই দুনিয়ার থেকে যাওয়ার আগে, তাহলে আমি মনে করি জীবনটারে অনেক সার্থক মনে করলাম হয়, আর জীবনটারও অনেক ধন্যবাদ জানাতে পারলাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বাস্তবে কি ঠিক তাই? নগেন্দ্র কি কোনোভাবে সরকারি অথবা বেসরকারি সংস্থা সংগঠনের সাহায্য পেতে পারেন না? তাকে মরণোত্তর চক্ষুদানের ব্যবস্থা নিতে কি কোনো উদ্যোগ নেওয়া যায় না? এসব প্রশ্ন নিয়ে সমাজের সচেতন মানুষ একটু ভাবলে শুধু নগেন্দ্রই নন, তার মতো হাজারো মানুষ উপকৃত হবেন। Bureau report, Barakbani news network.
আমার নাম নগেন্দ্র চন্দ্র দাস, গ্রাম সন্তোষপুর। তো চোখ নাই, টাইফয়েড জ্বর, বয়স 4 বছর আসলো, টাইফয়েড জ্বর হয়েছিল। জ্বরের পরে তো 4 মাস ভরা গেছে, ওষুধ এই খাইছি বেজান, কিন্তু খাওয়ার পরেও পরে গেছি hailakandi তে। hailakandi ডাক্তারের যেখানে যাওয়ার পরে কইলো যে তোমরা 4 মাস আগেই তোমরা এই চোখটা এরকম হয়ে গেছে, তোমরা আইলা না কিতার লাগি, এখন তো চোখ নষ্ট হয়ে গেছে। তো কইলো যে এখন তো আর কিচ্ছু হইতো না, এখন বয়স হইলে পরে দেখা যাব তোমরা চোখ তোমরা ঠিক করা যায়নি। তা আমরা অতটুকুই, আর পরে আর যাওয়া হইছে না কোনো ডক্টরের কাছে। কইছে যে চোখ বদলাইতে লাগবো, আর না হইলে এমনি ঠিক হইব বলে আমরা বুঝি না। চলাফেরা সব কিছু আমার আইডিয়ার মধ্যে, আইডিয়ার উপরে চলি, আর কাজও করি সব কিছু আমার আইডিয়ার উপরে আর আমার ব্রেন মানে ইয়ের উপরে। আমি প্রথম ছোটো থাকতেই গুডরি বানাইতাম আর কি। তো এখন ছোটো থাকতেই বানাইতাম, তখন তো একটু ইয়ে হয়ে গেছে, তখন তার এতটা বানাই না। তো হঠাৎ করে দাদা আমার আইলো গত বছর, আইয়া কইলো যে, "নগেন্দ্র, তুমি বুঝি গুডরি বানাইতে পারো?" আমি বললাম যে, "স্যার, আমি তো পারি বলতে আগে বানাইতাম, এখন আর বানাই না। তাই যে দেখি হয়তো তুমি আমার কয়েকটা গুড্ডি বানাই দিবা। আমি কইলাম যে ঠিক আছে স্যার, দেখি আমি যতটুকু চেষ্টা করবো যে বানাইবার লাগি। তো পরে আমি প্রায় 50-60টা গুড্ডির মতো তানরে বানাই দিছি। তা আমরা এখানে সন্তোষপুরের ফাঁসালের মধ্যে গুড্ডিগুলা নিয়ে উড়াইছে, ভালোই উঠছে।
হুম হুম।
আমি নিজেও আসলাম, সুন্দরী উঠছে।
হুম হুম।
তো এই বছর আবার তাই হঠাৎ করে আইয়া কইলো যে আগে তো শনবিল উৎসব হইতাছে নগেন্দ্র, তো তুমি তো গুড্ডি আমার কিছু বানাই দিতে পারো।
হুম
আমি বললাম যে স্যার আমি তো শরীরও বেশি সুস্থ না, তেচা দেখি আমি চেষ্টা করবো কতটুকু পারি।
হুম হুম।
তে ওই মানে মোটামুটি শৌখিনেকের মধ্যে বানাই দিছি। দেওয়ার পরে এখানে নিয়ে আসে গুড্ডিগুলো উঠছেও।
হুম
আর উড়ার পরে পরে ওই স্যারে কইল যে তোমার তো এরম এরম মানে এই আসাম বিশ্ববিদ্যালয় থেকে তোমারে এই অনেক ইয়ে করছে, তোমার লাগে অনেক সাহায্য করছে বা একটা মোমেন্টও পাঠাইছে।
হুম হুম। একটা সাহায্য। হুম হুম।
তো এর জন্য আমি মানে এই অধ্যাপক মানবেন্দ্র স্যাররে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই আর কি, নমস্কার জানাই আমার এই এতটুকু করার জন্য আর কি।
হুম হুম হুম।
আমার জন্য তো আমি এটাই চাই, যদি এখনো তো সময় হয়তো আছে, যদি আমার চোখটা কোনোবাতে ঠিক হয়ে যেত, এখনটাও ঠিক হইতো, তো আমার একটু হয়তো বাকি দিনটা সুন্দরই কাটাইতে পারলাম না, আর চলিয়া ফিরিয়া সব যাইতে পারলাম না আর কি।
হুম হুম।
এটাই হইতে আমি তার কাছে কইতে চাই যে আমারে একটু যদি তারা দেখে বা আমার একটা চোখ হইলেও যদি আমার ফিরাই দিতে পারে তারা সহযোগিতা বা সরকারের সহযোগিতা, তো আমি একটু খুশি হবো আর কি, একটু আনন্দিত হবো।
হুম হুম হুম। হ্যাঁ।